সন্ধ্যা হতে বাচ্চাদের ক্ষুধা লাগে, বাসায় হঠাৎ মেহমান চলে আসে, তখন বুঝতে পারে না কি বানানো যায় চটপট। তা আপনি এটা বানিয়ে রাখতে পারেন এক মাসের জন্য। যখন আপনার খেতে ইচ্ছে করবে তখন আপনি 2 মিনিটের মধ্যে এটা ফ্রাই করতে পারবেন। Super tasty and crispy. এটা চায়ের সাথে খেলে খুব ভালো লাগে। এটা বানানো খুবই সহজ, বাসার বেসিক কিছু জিনিস দিয়ে এটা বানানো যায়। আর বাচ্চা কেন, বড়দেরও এটা খুব পছন্দ হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটেটো বাইটস। এজন্য আমি প্রথমে একটি ফ্রাইং প্যানে 2 চামচের মতো একটু সয়াবিন তেল দিচ্ছি। চাইলে এখানে বাটার ইউজ করা যাবে। তারপর আমি হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ সাদা তিল দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। হালকা করে ফ্রাই করার পর এবার এতে আমি দিয়ে দিব রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। ভিউয়ার্স, এখানে আমি কোনো রকম পেঁয়াজ ইউজ করব না, চাইলে আপনারা পেঁয়াজ দিতে পারেন। এবার রসুন আর কাঁচামরিচ আমি একটু ভালোভাবে ভাজবো যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ফ্রাই করার পর যখন এর থেকে একটা ভালো সুগন্ধ আসবে তখনই আমি এখানে 1 কাপ আর 1/4 কাপ পানি দিব। মেজারমেন্টটা ঠিক রাখলে এই ডোটা অনেকটা মানে একদম পারফেক্ট হয়। আমি 1 কাপ দিয়ে আর 0.75 কাপ পানি দিয়েছি। এবার আমি কিছুটা ধনে পাতা দিলাম, আর এতে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর একটু 1 চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া দিলাম। যদি এটা বাচ্চারা খায় তাহলে সাদা গোলমরিচটা স্কিপ করা যাবে। যখন পানিটা ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এতে রেগুলার আমরা যে ব্যবহার করি সুজিটা, সেই সুজিটা আমি দিয়ে দিব 1 কাপ। এবার সুজিটা আমি ভালোভাবে পানির সাথে মিশিয়ে একটা সফট do তৈরি করব। ভিউয়ার্স, পানির পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে সুজিটা একদম সুন্দর একটা সফট do হবে। পানি যদি বেশি হয়ে যায় তাহলে সুজিটা নরম হয়ে যাবে। আমি যে পরিমাণে পানি ব্যবহার করেছি এই পরিমাণ 1 কাপ সুজির জন্য যথেষ্ট। সুজিটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে, দেখুন ভিউয়ার্স একদম এক সুন্দর একটা ডো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি সুজিটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করার প্রয়োজন নেই, যখনই হালকা উষ্ণ গরম থাকবে তখন আমি এতে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করব। ঠান্ডা হওয়ার জন্য আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হতে হতে আমি এখানে আলু দিব, তাই আমি আগে থেকে আলুটা সেদ্ধ করে রেখেছি। আলুটা আমি এই ফাঁকে আমি আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। যখন হালকা ঠান্ডা হয়ে আসছে তখন এতে আমি আলুগুলো গ্রেট করে দিব। আমি বড় বড় সাইজের দুটো আলু দিচ্ছি, চাইলে আপনারা আর একটু বেশি দিতে পারেন, এতে পরিমাণটা বেশি হবে। তবে দুটো আলু দিলে 1 কাপ সুজির জন্য যথেষ্ট।
আলুগুলোকে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়ে ম্যাশ করতে পারেন। আলু গ্রেট করা হয়ে গেলে এতে আমি কিছুটা মজারেলা চিজ ইউজ করব। চাইলে আপনারা প্রসেস চিজ যেটা সেটা ইউজ করতে পারেন, অথবা এমনি পনির ইউজ করা যাবে। এটা আমি স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি, এটা সম্পূর্ণ নিজের ইচ্ছা, যেহেতু আমি এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই আমি এখানে চিজ ব্যবহার করলাম। এবার প্রয়োজন মতো চিজ দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর সময় প্রথমে একটু স্টিকি থাকবে, এতে ঘাবড়ানোর কিছু নেই। কিছুক্ষণ মাখানো হলে এটা হাতের সাথে এটা আর লেগে আসবে না। যদি প্রথম প্রথম এটা বানানো হয় তাহলে হাতে একটু ঘি অথবা তেল দিয়ে এই ডোটা মাখানো যাবে। যখন এরকম পর্যায়ে আসবে ডোটা, তখন আমি একটা সারফেসে কিছুটা ময়দা দিয়ে ওখান থেকে অল্প অল্প ডো নিয়ে এভাবে রাউন্ড শেপ দিচ্ছি। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এগুলো আমি নাগেটসের মতো বানাবো, তাই আমি ছোট ছোট করে কাটছি। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী এটা কাটতে পারেন। আর যেহেতু আমি এটার নাম দিয়েছি পটেটো বাইটস, তাই যাতে এক বাইটসের মধ্যেই এটা খাওয়া যায় সেজন্য আমি সেই অনুযায়ী এটাকে বানাচ্ছি। আর এটা বানানো খুবই সোজা। দেখুন ভিউয়ার্স, এটা খুব তাড়াতাড়ি বানানো যায় আর এটা চাইলে অনেক দিন স্টোর করে রেখে দেয়া যায়। আমার ভিউয়ার্সদের মধ্যে যারা ভেজিটেরিয়ান রয়েছে তারা চাইলে এটা করতে পারে। এখানে কোনো ডিম বা মাছ মাংস কোনোটাই এখানে ব্যবহার করা হয়নি। এখানে আমি কোনো পেঁয়াজ বা আদাও দিই নাই, তাই এটা যারা ভেজিটেরিয়ান রয়েছে তাদের জন্য এটা খুবই ভালো একটা হেলদি snacks. এভাবে করে আমি মাঝে মাঝে এগুলো বানিয়ে রাখি, এতে বাচ্চারা কখনো খেতে চাইলে, তাছাড়া হুট করে মেহমান চলে আসলে আমরা এগুলো ইনস্ট্যান্ট ভেজে দিতে পারি। দেখুন ভিউয়ার্স, আমার সবগুলো বাইটস বানানো হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা স্টোর করে রেখে দিব আর বাকিটুকু আমি ফ্রাই করব। এগুলো চাইলে আপনারা ডিপ ফ্রিজে অনেক দিনের জন্য সংরক্ষণ করতে পারেন, তবে বাচ্চাদের ঘরে এ ধরনের খাবার বেশি দিন সংরক্ষণ করে রাখা যায় না। আমি বাকিটুকু ফ্রাই করব, এজন্য আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। মিডিয়াম আছে, এগুলো মিনিট পাঁচেকের মতো একটু ফ্রাই করলেই চলবে। আর এটা খেতে অসাধারণ। এটা যেহেতু ভিতরে চিজ দিয়েছি তাই এটা খেতে আরও ভালো লাগে। আর আমার এই রেসিপিটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আগের দিন বানিয়ে রেখে এটা ব্যবহার করা যাবে। আর যদি ফ্রাই না করেন তাহলে এটা ওভেনে একটু বেক করতে পারেন অথবা এয়ার ফ্রায়ারও করা যায়। আর আমি এখানে খুব একটা বেশি তেল দিইনি, অল্প তেলে আমি এটাকে ফ্রাই করছি।
আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওর নিচে একটি কমেন্ট করবেন আর বেশি বেশি লাইক শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।